হ্যালো সবাইকে, welcome back to my channel যা ইচ্ছে তাই। আজকে যাচ্ছি আমরা ব্যান্ডেল চার্চ। আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিটের পথ হলো ব্যান্ডেল চার্চ। তোমরা যারা আসতে চাও তারা ব্যান্ডেল স্টেশনে নেমে অটো বা টোটো করে চলে আসতে পারো এই ব্যান্ডেল চার্চে। এখন তোমাদের সকলকে জানিয়ে দিই, পঁচিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে চলছে প্রচুর মেলা, প্রচুর লোকের সমাগম। পঁচিশ তারিখ চার্চ বন্ধ থাকে, পঁচিশে ডিসেম্বর, আর এক তারিখে ফার্স্ট জানুয়ারি চার্চ কিন্তু বন্ধ থাকে। সো অনলি খ্রিস্টান যারা তারা চার্চের ভিতর প্রবেশ করতে পারে। তোমরা অবশ্যই এই ইনফরমেশানটা নিয়ে নাও। আর এছাড়াও তোমরা ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আসতে পারো চার্চে, সেই রকমই আমাদের জানা আছে। তোমরা অবশ্যই জেনে নিয়ে তারপরে আসবে ব্যান্ডেল চার্চে এই সময়টুকু। আর আদারওয়াইজ অন্য দিনগুলো সমস্ত দিনই খোলা থাকে ব্যান্ডেল চার্চ। আর এখানে আমরা প্রথমেই দেখতে পাই মা মেরি এবং যিশুর যে ছোটোবেলার যে বিভিন্ন তার জন্মগ্রহণের অংশটুকু এখানে তুলে ধরা হয় ব্যান্ডেল চার্চে। প্রথমেই ঢুকে আমরা এইটা ডিসেম্বরের মাসে দেখতে পাবো। এরপর ভিতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করে নিচ্ছি। এই ব্যান্ডেল চার্চ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম গির্জাগুলির মধ্যে একটি। এই গির্জার একটি পোশাকি নাম হলো the Basilica of the Holy Rosary Bandel. ষোলোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ নির্মিত হয় এই গির্জা এবং মেরি মাতার প্রতি উৎসর্গিত। ক্যাপ্টেন পেদ্রো তাভারেজ সর্বসমক্ষে ক্যাথলিক ধর্মপ্রচার এবং গির্জা নির্মাণ করার জন্য সম্রাটের থেকে অনুমতি লাভ করেন। এরপর পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ব্যান্ডেল চার্চ নির্মিত হয়। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুরেরা হুগলি আক্রমণ করলে প্রথমে গির্জাটি ভস্মীভূত হয়। এরপর ষোলোশো ষাট খ্রিস্টাব্দে গোমেজ দে সোতো নামে নতুন গির্জা নির্মাণ করেন। মঠের পূর্বদ্বারে এখনও পুরনো গির্জার কিস্টোন বা ভিত্তিপ্রস্তরটি দেখতে পাওয়া যায়। তোমরা চার্চে প্রবেশ করলে এরকমভাবে ওপরে ওঠার যে সিঁড়িটা রয়েছে সেইটা সিঁড়িটা দিয়ে আমরা উঠে পড়ছি। এবং দেখো পাশে পাশ থেকে আমি সমস্ত চার্চটাকে পুরোটাকে দেখানো দেখানোর চেষ্টা করছি যে কতটা জায়গা জুড়ে একটা চার্চ নির্মিত রয়েছে, হ্যাঁ, এবং বহু লোকের সমাগম হয়েছে। এবার আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি, মাতা মেরি এবং যিশুকে দর্শন করছি। চার্চের বেল সেটা আমরা দেখলাম এবং বড় ঘড়ি যা মানে প্রায় এক কিলোমিটার যদি সেরকমভাবে গাড়ি ঘোড়া না চলে তাহলে বেলের আওয়াজ পর্যন্ত শুনতে পাওয়া যায়। দেখো তোমরা দেখলে আশ্চর্য হবে মোমবাতিগুলো, এত মোমবাতির মাঝখানে তুমি এই বড় বড় বিশাল আকৃতি মোমবাতিগুলো দেখলে একটা মানে আলাদাই আকর্ষণ। এই মোমবাতি চার্চের ধারেই তোমরা এই মোমবাতি কিনতে পেয়ে পেয়ে যাবে। এছাড়াও চার্চের ধারে অসংখ্য দোকান রয়েছে।
এবার আস্তে আস্তে নেমে যাওয়ার পালা। আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে চলে এলাম। এরপরে আমরা আমরা আবার ঢুকেছিলাম ওই চার্চের ভিতরে মাঠটা দেখার জন্য, ভিতরের মাঠ যেখানে প্রচুর স্ট্যাচু করা রয়েছে এরকম। আর যেহেতু ডিসেম্বর উপলক্ষে সমস্ত স্ট্যাচুগুলোকে সামনের দিকে এগিয়ে এনে দাঁড় করানো হয়েছে, না হলে পুরো মাঠটাতেই ঘুরতে দেয়। তোমরা দেখো, তোমরা যারা দূর দূরান্ত থেকে আসতে চাইছো তারা অবশ্যই এসো, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এই ব্যান্ডেল চার্চ তো মানে বলার তো কিছু নেই, ইতিহাস প্রসিদ্ধ জায়গা। হ্যাঁ, তো তোমরা সবাই এসো, ভীষণ ভালো লাগবে, ঘুরে যাও। চার্চের পিছ পিছনের যে মাঠ রয়েছে সেই মাঠে সবাই পিকনিকও করতে আসে।
আপনারা অনুগ্রহ করে চার্চের ভেতরে এগিয়ে চলুন।
আমরা সময় পেলে প্রত্যেক ডিসেম্বরে একবার যাওয়ার চেষ্টা করি চার্চে। এছাড়াও বাড়িতে আমাদের যদি যখন কেউ আসে বা আমরা যাই ঘুরতে নিয়ে যাই। আচ্ছা, তোমরা ভিডিওটা অবশ্যই একবার পজ করে এই এই ইতিহাসটা পড়ে নাও আমাদের ব্যান্ডেল চার্চের। এরপরে আমরা তোমাদের এক ঝলক পিছনের মেলাটা দেখিয়ে নিই। আর আমরা আস্তে আস্তে রাত্রি হয়ে গেছি গিয়েছিলো, সেই কারণে তোমাদের লাইটিংটাও একবার দেখিয়ে দেওয়ার সুযোগ হলো। এটা আমার স্টুডেন্ট অরিত্য কুণ্ডুর করা Santa Claus theme. Thanks for watching.